একজন বিবাহিত নারী যতই জায়নামাজে কান্নাকাটি করুক এবং প্রতিদিন কোরআন পাঠ করুক, ততক্ষণ পর্যন্ত সে তার ইমানের মাধুর্য খুঁজে পাবে না যতক্ষণ পর্যন্ত সে তার স্বামীর হক আদায় করবে না। স্বামীর হক আদায়ের মৌলিক বিষয়গুলো। নাম্বার এক, একজন স্ত্রীর উচিত তার স্বামীর পোশাক হয়ে যাওয়া, তার ভিতরে কমতি বের না করা, তার দোষ খুঁজে বের না করা, তার নিজের পরিবারের মাধ্যমে স্বামীকে পেরেশানি না দেওয়া এবং বিরক্ত না করা। নাম্বার দুই, স্বামীর উপরে অসন্তুষ্ট না হওয়া, স্বামী যা দিচ্ছে সেটাতে আলহামদুলিল্লাহ বলা, শুকরিয়া আদায় করা। নাম্বার তিন, স্বামীর সামনে খারাপ ভাষা ব্যবহার না করা। যদি রেগে থাকে অথবা খারাপ মেজাজে থাকে তাহলে শরীয়তের নির্দেশ আপনি স্বামীর সাথে সম্মান, মর্যাদা এবং ভালোবাসার সাথে তার রাগ মোকাবেলা করবেন। বিয়ের পর যে নারী তার স্বামীর ব্যাপারে যত্নশীল না, স্বামীর হক এবং অধিকারের ব্যাপারে অবহেলা করে, বিশ্বাস করেন আল্লাহ তাআলা সেই নারীকে ইমানের মাধুর্য থেকে বঞ্চিত করে দেয়। এজন্য প্রত্যেকটা নারীর উচিত বিয়ের পর তার স্বামীর হক আদায় করার চেষ্টা করা। একজন বিশ্বাসী নারীর বৈশিষ্ট্য। নাম্বার এক, একজন বিশ্বাসী নারী কখনো কারোর সামনে আপনার প্রতি তার ভালোবাসা প্রকাশ করতে লজ্জা করবে না এবং লুকাবে না। নাম্বার দুই, একজন বিশ্বাসী নারী আপনার কাছ থেকে লক্ষ লক্ষ মাইল দূরে থাকার পরেও কখনো আপনার সাথে প্রতারণা করবে না। নাম্বার তিন, একজন বিশ্বাসী নারী সবসময় আপনাকে একটা রাজার মতো ট্রিট করবে এবং সম্মান করবে। নাম্বার চার, একজন বিশ্বাসী নারী যে কোনো সিম্পল কাজ করার আগেও আপনার কাছ থেকে অনুমতি নিবে, কারণ সে আপনাকে সম্মান করে এবং আপনার সিদ্ধান্তকে মূল্যায়ন করে। নাম্বার পাঁচ, একজন বিশ্বাসী নারী আপনার কাছ থেকে অর্থ নয় সম্মান চাবে, উপহার নয় সময় চাবে। আর এই ধরনের নারী নিঃসন্দেহে বিশ্বস্ত নারী। মনে রাখবেন, সেই পুরুষ পৃথিবীতে সবচাইতে ধনী যে একজন নারীর বিশ্বাস তার পকেটে নিয়ে ঘোরে। যদি কোনো নারী আপনার কথা পাঁচ মিনিটের মধ্যে শোনে তাহলে সে আপনার মা, যদি পনেরো মিনিটের মধ্যে আপনার কথা শোনে তাহলে সে আপনার বোন, যদি তিরিশ মিনিটের মধ্যে আপনার কথা শোনে তাহলে সে আপনার মেয়ে। আর বারবার বলা সত্ত্বেও যে কিছুই না বোঝে সে হচ্ছে বয়রা। বিল গেটস বলেছিল, আমি পরীক্ষায় ফেল করেছিলাম কিন্তু আমার বন্ধুরা পাশ করেছিল, আর আজকে আমার সেই বন্ধুগুলো আমার কোম্পানিতে আমার জন্য কাজ করে। মনে রাখবেন, আপনার স্কুল আর কলেজের কাগজপত্র নির্ধারণ করবে না যে আপনি জীবনে কতটুকু সফল হবেন। এই জন্য কখনো ফেল করলে নিরাশ হবেন না, উল্টাপাল্টা সিদ্ধান্ত নেবেন না, আর ভালো রেজাল্ট করলেও কখনো গর্ব করবেন না, কারণ সফলতা আপনার রেজাল্ট দেখে আসবে না, আপনার চিন্তা দেখে আসবে। এই জন্য সবসময় আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করতে থাকেন। দেখেন, একটা রিক্সা বানাইতে একদিন সময় লাগে, কিন্তু একটা উড়োজাহাজ বানাইতে এক বছর সময় লাগে। আর বড় কিছু হতে যদি সময় লাগে তাহলে ভয় পেয়েন না। আর যেদিন বড় কিছু হয়ে যাবেন তখন মানুষ দুই ঘন্টা আগে থেকে অপেক্ষা করবে আপনার কাছে একটু সময় পাওয়ার জন্য।